আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবারও আরও একটি সল্ড আউট পোস্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Aiwa Z1500 ক্যারক সিস্টেমের এই সাউন্ড সিস্টেমটি। সিস্টেমটি যদিও ভিডিওতে অনেক ছোট মনে হয়, বাট সিস্টেমটি অনেক বড়। সিস্টেমটির বিষয়ে অতিরিক্ত কোনো কথা বলবো না, শুধু এতটুকুই বলবো, জাপানি ভিনটেজের প্রোডাক্টগুলির ব্যাপারে অনেকেই আমাকে অনেক রকম প্রশ্ন করেছেন যে শাহিন ভাই, এই ধরনের পুরাতন সিস্টেমগুলো আসলে কাদের পছন্দ। ভাই বিলিভ করেন, এই প্রোডাক্টগুলি যাদের পছন্দ তাদেরকে বলা লাগে না, এই প্রোডাক্টগুলি তারা এমনি নিয়ে নেয়। তো যাই হোক, এই প্রোডাক্টগুলির যে সাউন্ড কোয়ালিটি সেটা আলহামদুলিল্লাহ অনেক অনেক এন্ট্রি লেভেলের। তো ভিনটেজ এই প্রোডাক্টটি 2800 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট আরএমএস। সিস্টেমটি 300 ওয়াট আরএমএসের একটি বড় সড়ো সিস্টেম। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্ট করে, যার কারণে সিস্টেমটির সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভিন্ন ভিন্নভাবে প্রডিউস করে এবং এই সিস্টেমটি প্রত্যেকটা স্পিকারে ডুয়েল চ্যানেল করে আছে। আপনারা জানেন একটি সিস্টেমের চ্যানেল যত বেশি হয় এর সাউন্ড কোয়ালিটি তত ভালো। এর মানে যদি সহজ ভাষায় আমরা বলতে যাই, এখানে দেখতে পাচ্ছেন এর স্পিকারটা, এটা দিয়ে শুধু বেজ এবং ভোকালের আলাদা আলাদা কাজ করে, মানে যেটা দিয়ে খুব ডিপ একটা বেজ আসে এবং উপরে 3 ওয়ে টুইটার সিস্টেম, মানে তিনটা টুইটার একাধারে ট্রিবেলের কাজ করে, যার কারণে এর ক্লিয়ারিটি খুবই খুবই ভালো আসে। তো যাই হোক, <clears throat> সিস্টেমটি নিতে এসেছেন আবিদ ভাই, উনি এসেছেন হাজারিবাগ থেকে। আপনারা জানেন হাজারিবাগ থেকে এর আগে তন্ময় ভাই আমার কাছ থেকে একটা শেখ X10D product নিয়েছিলেন এবং উনার ফিডব্যাকই আবিদ ভাইও আমার কাছে এসেছেন একটি ওনার মন মতো প্রোডাক্ট নিতে। এই প্রোডাক্টটি উনি দীর্ঘ বেশ কিছুদিন ধরে খুঁজছিলেন। তো যাই হোক, ওনার ব্যাটেবল আজকে হয়ে গেছে এবং ওনার মন মতো সিস্টেমটি হয়েছে। চলুন আমরা আবিদ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আবিদ ভাই। আবিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আবিদ ভাই তো আমার সাথে ফোনে অনেকবার কথা বলেছেন এবং আপনার মত আমার সাথে শেয়ার করেছেন, আপনার মেন্টালিটি আমার সাথে শেয়ার করেছেন, শাহিন ভাই আমি এই ধরনের সিস্টেম চাই।
জি
তো যাই হোক, সিস্টেমটি আজকে আপনাকে দিয়েছি বা আপনি এসে এটা বাজিয়েছেন, দেখেছেন, এই সিস্টেমটি আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো। আমি যতটুকু আশাবাদী ছিলাম যে এইরকম ফ্রেশ পাবো কিনা এটা আমার ধারণা ছিল না, কিন্তু আমার চাহিদার চাইতে বা আশাবাদী চাইতে আমি অনেক বেশি ফ্রেশ পেয়েছি।
যাক, আবিদ ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আসলে ভিনটেজ প্রোডাক্টগুলি এমন, এটা যাদের পছন্দ তাদের কাছে এটা স্বর্ণ, সহজ কথায়। আর এর সব থেকে বড় জিনিস, যারা খুব মিউজিক লাভার তারা এর সাউন্ড ক্যাটাগরি খুব ভালো বোঝেন, কারণ যখন এর ট্রিবেলগুলি আসে খুব ছনছন করে খুব নিখুঁত একটা শব্দ করে। তো যাই হোক, কপিরাইটের কারণে তেমন সিস্টেমটি বাজিয়ে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তী কোনো প্রোডাক্টে সোল্ড আউট পোস্টে বাজিয়ে এবং সাউন্ড সহ নিয়ে আসবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।